বেদচন্দ্রের কূটচাল ধরে ফেলে বেদচন্দ্রকে থাপ্পড় মারল দুর্গা। হ্যাঁ বন্ধুরা, জগদ্ধাত্রী ধারাবাহিকে ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি যে সমরেশ চট্টোপাধ্যায়কে ফাঁসিয়ে উৎসব ও বৈদেহী মুখার্জি জগদ্ধাত্রী ও কৌশিক মুখার্জির মধ্যে বিভেদ তৈরি করতে মরিয়া হয়ে উঠেছে। আর এই পরিস্থিতির মধ্যেই চলছে দুর্গার বিয়ের আয়োজন, চলছে দুর্গার আইবুড়ো ভাত খাওয়ানোর পালা। দেখা যায় দুর্গা আইবুড়ো ভাত খাওয়ার জন্য সমরেশ চট্টোপাধ্যায়ের বাড়িতে যায়, আর এই সুযোগটা কাজে লাগাতে বেদচন্দ্র বসু দুর্গার খাবারে বিষাক্ত ওষুধ মিশিয়ে দেয়। এদিকে দুর্গা যখন আইবুড়ো ভাত খেতে বসে তখন চ্যাটার্জি বাড়ির সবাই দুর্গাকে খাওয়ার জন্য অনুরোধ করে। এমন সময় দেখা যায় বেদচন্দ্র বসু চাটনির বাটিটা নিয়ে দুর্গার সামনে আসে, আর তখনই দুর্গার মনে সন্দেহ হয়। এরপর সে খেয়াল করে বেদচন্দ্র বসু গোপনে টিস্যু পেপারে তার হাতের আঙুল মুছছে, আর এই বিষয়টা দেখেই দুর্গার কাছে সবটা পরিষ্কার হয়ে যায়। আর তাই দুর্গা বুদ্ধি খাটিয়ে বেদচন্দ্রকে বলে, চলুন আমরা দুজন মিলে শেয়ার করে চাটনিটা খাই। তখন বেদচন্দ্র বসু হতভম্ব হয়ে যায়, এমনকি সে চাটনিটা খেতে অস্বীকার করে, আর তাতেই তার সমস্ত কারসাজি হাতে নাতে ধরা পড়ে যায়, যার কারণে দুর্গা ক্ষুব্ধ হয়ে বেদচন্দ্রকে কষিয়ে একটা থাপ্পড় মারে এবং বলে, মিস্টার বেদচন্দ্র বসু, তোমার খেলা শেষ। হ্যাঁ বন্ধুরা, এভাবেই দুর্গা বেদচন্দ্রের কারসাজি ধরে ফেলে বেদচন্দ্রকে থাপ্পড় মারবে। আর এই সবটাই আপনারা দেখতে পারবেন জগদ্ধাত্রী ধারাবাহিকের পরবর্তী এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।